বিশিষ্ট সমাজকর্মী ও জুট রিভাইভালিস্ট doctor Chaitali Das Indo American Chamber of Commerce East India Council আয়োজিত এক সম্মেলনে ডক্টর সুজয় বিশ্বাসের সঙ্গে নিজের কফি টেবিল বুক পাটরানি নিয়ে এক আলোচনায় অংশ নেন অধ্যাপক ডক্টর সুজয় বিশ্বাস, চেম্বারের প্রাক্তন সভাপতিও বটে। ব্যক্তিগত যাত্রার কথা বলতে গিয়ে ক্যান্সারের সাথে তার লড়াই কিভাবে পাটরানির জন্ম দিল বলেন চৈতালি। তিনি বলেন, যখন আমার ক্যান্সার ধরা পড়ে মনে হলো এটাই আমার জীবনের জরুরি অ্যালার্ম বেল। আমি হঠাৎ এক পৃথিবী অনিশ্চয়তার মুখোমুখি হলাম। সেই বিশৃঙ্খল সময়ে আমি আমার সব বিক্ষিপ্ত শক্তিগুলোকে একত্রিত করার সিদ্ধান্ত নিই। এমন একটা কিছু করতে চাইছিলাম যা হবে আমার উত্তরাধিকার, যা আমার অবর্তমানেও থাকবে। পাটরানি কারাগারের বন্দীদের পুনর্বাসনে সহায়তার পাশাপাশি পাট শিল্পের পুনরুজ্জীবনে চৈতালির দীর্ঘ সময়ের কাজের দ্যোতক। হাজার হাজার পুরনো ছবি দেখতে দেখতে তার মনে হয় এইসব অভিজ্ঞতার কথা বন্দী হওয়া উচিত দুই মলাটে। তিনি আরও কি বললেন শুনবো।
আচ্ছা, আমি এসেছি একটা অন্য কারণে। সেটা হচ্ছে যে আমি as a US State Department alumna হিসেবে ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্সে এসেছি। আর সেখানে আমাদের past president and professor doctor Sujoy Biswas, উনি, ওনার সাথে আমার একটা ওই বই নিয়ে ডিসকাশন আছে, সেটার জন্যই এসেছি। আর আমি সাস্টেনেবিলিটিটাকে অ্যাডভোকেট করি, সেটাকে প্রমোট করি। আমি আমেরিকা গেছি এবং গিয়ে ওখানে আমাদের হোয়াইট হাউসে ইভাঙ্কা ট্রাম্পের সঙ্গে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করি, সেখানে ইন্টারাক্ট হয় গ্লোবাল উইমেন মেন্টরশিপ পার্টনারশিপ প্রোগ্রামে। আর অ্যাজ আ স্টেট গেস্ট ওখানে গেছি ওয়াশিংটন ডিসিতে, সেখানেও বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যে রিসেপশন আছে আর কি, সেখানে আমাদের একটা ওপেনিং ডিনার করা হয়েছিল। তো সেই সিগনিফিকেন্ট মোমেন্টগুলোকে আমার ওই পাটরানি বইতে আর কি সেগুলোকে করা রয়েছে। আর সেই বইটা নিয়ে এখানে আলোচনা করব, সেই জন্যই আমার এখানে আসা। বাট ডেফিনেটলি এখন যেটা সুজয় স্যার বললেন যে definitely India is poised right now, জাপানকে ছাড়িয়ে ইন্ডিয়া এখন ফোর্থ পজিশনে রয়েছে এবং খুব শীঘ্রই আমরা থার্ড পজিশনে চলে চলে যাচ্ছি। Economy is very, I mean, it's doing well all over ওয়ার্ল্ডে আর কি, এটার ওপরে চর্চা রয়েছে, কথা বলছে। আর রিসেন্টলি আমাদের প্রোগ্রেস নিয়ে, প্রগতি নিয়ে, সব নিয়েই কথা হচ্ছে, তো সেটা তো খুবই গর্বের ব্যাপার।
ম্যাম, আপনার পুরো নামটা ভিডিও রেকর্ডিং এর।
Chaitali Das, Doctor Chaitali Das, US State Department alumna, director, Rakshak Group.
Thank you.
Thank you, ma'am. Thank you.
ন্যারেটিভটাই change করে দিয়েছি, বুঝতে পারলো? ন্যারেটিভটা চেঞ্জ করেছে। ন্যারেটিভ থেকে আসছে নরেন্দ্র মোদী, হ্যাঁ, Narendra Modi and Donald Trump, the best of the friends, but not in the best of the relationship right at this point of time. So Indo-American Chamber of Commerce, being the only bilateral chamber between India and America, is playing a vital role in pivoting the relationship between the two countries, because India is in trade surplus with the United States.
সুতরাং সেখানে India is now the fourth largest economy. It's poised to be the third largest economy by 2030, and Goldman Sachs predicts that if India can utilize the demographic dividend, it will be the largest economy by 2075. তখন আমরা তো থাকবো না, কিন্তু আমাদের এই ছোট্ট ছোট্ট স্টেপসগুলো will help India to be the largest economy at some point of time. এটা আমরা বিশ্বাস করি। As a professor of management, I keep on saying one step at a time and the view is beautiful at the top. সেরকম একটা একটা আমাদের Indo American Chamber of Commerce lost its significance maybe 10 years before. Then I was became the past president. আমার আগের প্রেসিডেন্ট অনুপ আচার্য, যিনি এখন national vice president, is poised to the president, সেই সময় থেকে কিন্তু আমরা এটা দেখতে চেষ্টা করি। We put our effort. The East India plays a important part. Indo American Chamber is also national chamber. একটা ন্যাশনাল প্রেসিডেন্ট আছে, ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট আছে, রিজিওনাল প্রেসিডেন্ট আছে। So as regional president, Anup Acharya did a great job. Then Mr. Jhajar did a great job after me and myself. So this is after that Arijit Basu is the managing director of Vidal is doing that. And we are trying all out so that Bengal finds a place in the councils that in the American Chamber represents and becomes a major force to reckon with, so that while India positions it with the United States, East India Council plays a very important role, and we are given the utmost. And this is not a gathering of only the East India Council members. You can find all the people from all parts of India, the regional presidents from all parts of the country, and the council members all are present over here, which gives a nationalistic as well as international flavor with Andrew, the Consul General of the United Kingdom, and the Consul General of Japan coming over here. I find that the Consul General of US could not make it. However, her representatives are there, and so it will make a huge difference to the positioning of this program.
ম্যামের কাছে যাবো।
একটু ম্যাম।
ম্যাম, একটু আলাদা প্রশ্ন করবো?
আচ্ছা।
3 দিন।